ফরাক্কায় ভোরবেলা পথ দুর্ঘটনা, এলাকায় চাঞ্চল্য, আহতদের হাসপাতালে ভর্তি। সোমবার ভোর সাড়ে 5টা থেকে 6টার মধ্যে দুর্ঘটনাটি ঘটার ফলে এলাকায় চাঞ্চল্য। মুর্শিদাবাদের ফারাক্কা থানার গোপালনগর এলাকায় 24 ঘন্টা হোটেলের সামনে হঠাৎ করে একটি ছোট পিকআপ ভ্যান এবং একটি 3 চাকার টোটোর মধ্যে সংঘর্ষ হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, পিকআপ ভ্যানটি পেছন থেকে টোটোকে ধাক্কা মারায় টোটোটি উল্টে দুমড়ে মুচড়ে যায় এবং চালক ছিটকে পড়েন। গুরুতর জখম হন টোটো চালক সহ আরও কয়েকজন। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তে এলাকাবাসী ছুটে এসে আহতদের উদ্ধার করেন, অর্জুনপুর স্বাস্থ্য কেন্দ্রে পাঠায়। এদিকে কিছুক্ষণের মধ্যেই ফারাক্কা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। হাসপাতাল সূত্রের খবর, টোটো চালকের আশঙ্কাজনক অবস্থা হওয়ায় তাকে জঙ্গিপুর হাসপাতালে রেফার করা হয়। আপাতত পথচালক সুস্থই রয়েছেন। এদিকে এলাকাবাসীর অভিযোগ, ওই রাস্তায় অতিরিক্ত দ্রুতগতির গাড়ি চলাচলই দুর্ঘটনার অন্যতম কারণ। তারা দাবি তুলেছেন, সকালে ওই এলাকায় নিয়মিত পুলিশি টহল ও স্পিড ব্রেকার বসানোর ব্যবস্থা করা হোক, যাতে এমন দুর্ঘটনা এড়ানো যায়। পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে এবং দুর্ঘটনাগ্রস্ত দুই গাড়িকেই উদ্ধার করে নিয়ে গেছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে, কে ওটা?
আমার বাবা।
কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
ওই আপনার ওই চার চাকা গাড়ি নিয়েছিল, দিয়ে পিছন দিক থেকে মেরে দিয়েছে।
কোথায় হয়েছে এটা?
এটা আপনার হয়েছে 24 ঘন্টা হোটেল, এই পেট্রোল পাম্পের সামনে।
কী নিয়েছিল?
টোটো নিয়েছিল।
কোথায় যাচ্ছিল?
যাচ্ছিলো ফারাক্কা।
দিয়ে এখন কেমন আছে?
এখন
একটু হালকা আরাম আছে, খুব না, ব্যথা করছে পায়ে অনেকগুলো, মাথায় চোট পেয়েছে।
যখন অ্যাক্সিডেন্টটা হয় তখন কোথায় ছিল?
ওখানে ছিল।
ওখানে পুলিশ প্রশাসন ছিল?
পুলিশ প্রশাসন ছিল, কিন্তু হেল্প করেনি।
হেল্প করেনি?
না।
তারপর ওখান থেকে কোথায় যায়?
আমরা ওখান থেকে আবার হসপিটাল নিয়ে যাই ওখান থেকে নিয়ে যাই অর্জুনপুর।
কোন হসপিটাল? আর ওখান থেকে?
ওখান থেকে আবার এখানে নিয়েছি।
এখান থেকে এখানে কোথায়?
জঙ্গিপুর।
জঙ্গিপুর।
এখন কি চাইছেন?
এখন আমরা একটু হেল্প চাইছি। আমাদের গাড়িটা তো চলে গেল, গাড়িটা তো কিছু হবে না, গাড়িটা তো বেকার হয়ে গেছে।
তো যারা মেরেছিল তাদের?
তারা তো ওরা তো আপনার উড়িষ্যাওয়ালা, মানে গাড়িওয়ালা মেরেছে।
গাড়িটা কি ধরা পড়েছে?
গাড়িটা ধরা পড়েছে, থানা নিয়ে গেছে।
থানা নিয়ে গিয়ে।
কোন থানা?
ফারাক্কা থানা।
তো যে অ্যাক্সিডেন্ট হয়েছে তার নাম কি?
সমীর শেখ।
কে হয় ওটা তোমার?
আমার বাবা হয়।
তোমার নাম কি?
আমার নাম ইজাজ শেখ।
কোথায় বাড়ি?
বাড়ি মমরিজপুর।
ঘটনাটা কটার দিকে হয়েছিল?
মোটামুটি সাড়ে 5টার সময় সকাল।
সকাল সাড়ে 5টায়।
ঠিক।